যতই কলঙ্কমুক্ত BPL করতে চাক না কেন, কিছু কিছু সিদ্ধান্ত এমনও হয় যেন নিজ হাতেই যেন খাল কেটে কুমির আনার মতো। এই যেমন চট্টগ্রাম রয়্যালস, কি দরকার ছিল ট্রায়াঙ্গেল সার্ভিসেসকে দলটা দেওয়ার? যারা প্রথমতই টাকা জমা দিতে পারছিল না, তাদেরকে কেনই বারবার সুযোগ দিয়ে তাদেরকে দল দেওয়া হলো? এখন এমন এক কাণ্ড করতে চলেছে আর যা করছে তাতে মনে হচ্ছে যেই কাহিনী গত আসরে দুর্বার রাজশাহী করেছে সেই একই কাহিনী চট্টগ্রাম রয়্যালসও করতে যাচ্ছে। শুরুতেই দলে বেরিয়েছিল এমন কিছু ক্রিকেটার যাদের ক্রিকেট লেভেলই নেই। এই যেমন তাহির ভাই কিংবা কানাডিয়ান হামজা বলুন বা সাদ নাসিম, এরা কি আদৌ ক্রিকেটে চলে? এক একজন তো সাত আট বছর আগে ক্রিকেটই ছেড়ে দিয়েছে। আচ্ছা, বিসিবি তাদেরকে অ্যালাউ করে নাই। দলে বেরিয়েছে অ্যাঞ্জেলো পেরেরার মতো ক্রিকেটার, এরপর নিরোশান ডিকওয়েলা, পল স্টার্লিং কিংবা আবরার আহমেদদের দলে বেরিয়েছে। সাইনিংগুলো খারাপ হয়নি, ভালো হয়েছে, কিন্তু একের পর এক প্লেয়ার ইনজুরির বাহানা দিয়ে সরে যাচ্ছে। তাদের ভাষ্যমতে তাদের ভাষ্যমতে ডিকওয়েলা ইনজুরি, অ্যাঞ্জেলো পেরেরা, আবরার আহমেদ কিংবা পল স্টার্লিং সবাই ইনজুরির কারণে BPL খেলতে আসছে না। কেন ভাই, তোদের প্লেয়ারই শুধু ইনজুরি হয়, আর কোনো প্লেয়ার নাই ইনজুরি হওয়ার মতো? আসলে তারা কোনো টাকাই দিতে পারছে না, টাকার কোনো সিকিউরিটি দিতে পারছে না, ডিরেক্ট সাইন ইনও করতে পারছে না তাদের সাথে, শুধু শুধু নাম অ্যানাউন্সমেন্ট করে বসে আছে। তাই একটা প্লেয়ারও তাদের হয়ে খেলতে আসছে না, নিজেদের নাম প্রত্যাহার করে নিচ্ছে। কবে জানি দেখা যাবে কামরান গোলাম এবং কি ক্যামেরন ডেলপোর্টও আর BPL খেলতে আসছে না। যখন বিসিবিকে ব্যাংক গ্যারান্টি জমা দিতে তালবাহানা করছিল, তখনই বিসিবির উচিত ছিল তাদেরকে সরিয়ে ফেলা। কেন মাইন্ডট্রি লিমিটেডের খুলনা টাইগার্সকে দলটা দিলে কি হতো না? তারা বিগত পাঁচ আসর সুনামের সহিত বিপিএলটাকে পরিচালনা করেছিল, কেন বা তাদেরকে বাদ দেওয়া হলো এবার? যদি ছোট্ট কোনো ভুল করে থাকে এটা ধরিয়ে দিলেই তো হতো, তাদেরকে কেন দল দেওয়া হলো না? এখন তো মনে হচ্ছে সামির কাদের চৌধুরীর চিটাগং কিংস টাকা পরিশোধ না করলেও ভালো তো দল সাজাতো। এখন তো মনে হচ্ছে রয়্যালস থেকে কিংসও ভালো ছিল। কিন্তু এক কথাই বলবো, নিজের পায়ে কুড়াল বিসিবি নিজেই মেরেছে। যদি BPL কলঙ্কিত হয় আগামী আসরেও, তাহলে একমাত্র চট্টগ্রাম রয়্যালসই হবে এর জন্য দায়ী।